স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্ব নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আর থেকে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যম্ভাবী হবে সে অভ্যুত্থান রুখে দেয় কেউ পারবে না আমরা আল্লাহ আকাবুল আলমীর কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারীর হাতে যাদের প্রাণ গিয়েছে তারা করেছে আত্মার কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই শহীদদের রুসিল আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবার সকল বৈষম্য সুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে লুখে দাঁড়া রুখে দাঁড়াবার এক অদম্য সাহস

একটা কঠিন বঙ্গানির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে ছিল তরুণ ছাত্র জনতা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে বুক চাপড়ে সাহস জোগাচ্ছে সত্যের জন্য বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ করব আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এরপরে দেওয়া হবে আর এক নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না আমরা সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না বলেছি পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তা দায়িত্ব নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আরেকটি বুলেট ছোঁড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোনো অভ্যুত্থান অসম্ভব হবে সব দুর্ধর্ষাকে দেইলে কেউ পারবে না আমরা আল্লাহ পাক রব্বুল কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে আত্মার শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই শহীদদের উসিলে আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবারে সকল বৈষম্য সুলম অবিচার অন্যায়ের বিরুদ্ধে এক অদম্য আল্লাহ পরবর্তী প্রজন্মের বুকে বুকে দান করেন ইনশাআল্লাহ আমরা করবো আজরুক্ত